আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, গ্রিন লাইফ টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আবারও নতুন আরও একটি প্রতিবেদনে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে বেশ কিছু এক্সক্লুসিভ গরু থাকবে, এর মধ্যে ম্যাক্সিমাম ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা এবং 100% শাহীওয়াল থাকবে এবং ফ্লেকভি গাভী বাচ্চা থাকবে। এই ধরনের এক্সক্লুসিভ গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং এগুলো সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
শুরুতেই অসাধারণ একটি গরু আপনারা দেখতে পারতেছেন। এই গরুটি এক দেখাতেই চিনে যাওয়ার কথা। এটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা। বাচ্চাটির বয়স আনুমানিক 6 মাসের মতো। 6 মাস হইলেও গরুটি সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, সো এই বিষয়ে টেনশনের কোনো কারণ নাই। ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত এবং এই গরুটির পার্সেন্টেজ যথেষ্ট হাই। 6 মাসে একটি গরুর চারটি পা দেখেন কীরকম মোটা এবং ঘাড়ের জায়গাটা দেখেন কতটা উঁচু হয়ে গিয়েছে এবং মাথাটাও কিন্তু খুবই ছোট। ঘাড় থেকে বা মাথা থেকে লেজ পর্যন্ত যে লেন্থ, অনেক লম্বা একটি লেন্থ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। লেজটিও সম্পূর্ণ হাঁটুর উপর থেকে। পিছনের শেপ দেখেন কত পরিমাণ চওড়া। এক কথায় সর্বোচ্চ কোয়ালিটির একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা। আপনারা যারা একটু ছোট সাইজের ভালো পার্সেন্টেজের বা অরিজিনাল ফ্লেকভি চাচ্ছিলেন, তারা চাইলে আজকের এই গরুটি নিতে পারেন। একদমই কোয়ালিটি সম্পূর্ণ একটি বাচ্চা। পিছনের শেপ দেখেন প্রচুর পরিমাণ চওড়া এবং মাজাটাও চওড়া, মাথাটা ছোট, কান দুইটিও যথেষ্ট ছোট দেখতে পাচ্ছেন। অসাধারণ গেটআপের একটি গরু। এই গরুটি চাইলে আপনারা নিতে পারেন। গরুটির বয়স আনুমানিক 6 মাসের মতো। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,25,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী সেম সাইজের, সেম কালার এবং সেম বয়সের একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি বকনা বাচ্চা, যথেষ্ট ভালো পার্সেন্টেজের জন্মগত মুন্ডি একটি ফ্লেকভি বকনা মাশাআল্লাহ। এই গরুটিরও মাথা দেখেন কতটা সুন্দর, খুবই আকর্ষণীয় মাথা এবং এই গরুটিরও ঘাড়ের জায়গাটা দেখেন একদমই উঁচু হয়ে গিয়েছে এবং এটিও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। ভিডিওতে দেখতে পাচ্ছেন দানাদার খাচ্ছে এবং পিছনের শেপ দেখেন কত পরিমাণ চওড়া। যেহেতু বকনা গরু কিন্তু বডি ফিটনেস সেম ষাঁড় গরুর মতোই দেখতে পাচ্ছেন। খুবই এক্সক্লুসিভ এবং খুবই হাই পার্সেন্টেজের মুন্ডি একটি ফ্লেকভি বকনা এটি। গরুটির মাথা আসলে খুবই খুবই আকর্ষণীয় একটি মাথা। আপনারা সামনাসামনি দেখলে আসলে গরুটির সৌন্দর্যটা বুঝতে পারবেন। গরুটির বয়স আনুমানিক 6 মাসের মতো। এই গরুটি আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। আপনারা যারা একটু ছোটো সাইজের হাই পার্সেন্টেজের অরিজিনাল মুন্ডি ফ্লেকভি খুঁজতেছিলেন, তারা চাইলে এই গরুটি নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 95,000 টাকা। এইটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। আবারও দুইটি 100% শাহীওয়াল গরুর একটি প্যাকেজ আমি করেছি, তো তার মধ্যে এটি ১ নাম্বার গরু দেখতে পাচ্ছেন, একদম লাল টকটকে কালার, মাশাআল্লাহ। 100% শাহিওয়ালগুলো আসলে দেখতে প্রচুর সুন্দর হয়, এই জন্য এই ধরনের গরুগুলোর কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশের চাহিদা। এবং আসলে এখন মার্কেটে নামে মাত্র 100% শাহীওয়াল বিক্রি হচ্ছে। 100% শাহীওয়াল গরুগুলো এই ক্যাটাগরির হবে। আপনারা দেখতে পাচ্ছেন গলার কম্বল দেখেন, মাশাআল্লাহ। মাথাটা কিন্তু খুব বেশি অতিরিক্ত লম্বা না, কারণ অতিরিক্ত লম্বা হলে ওইটা দেশালের মধ্যে পড়ে যায়, দেশালের সঙ্গে ক্রস থাকে। মাথাটা এরকম হবে এবং নাভিটা দেখেন সম্পূর্ণ ডাবল নাভি এবং কত বড় নাভি। বডি ফিটনেস দেখতে পাচ্ছেন, গরুটির কুচ দেখেন মাশাআল্লাহ। এটা যদি ক্রস ব্রাহ্মা বলি আসলে বোঝার অবকাশ থাকবে না। পিছনের শেপ দেখেন কত পরিমাণ চওড়া। বাচ্চাটির বয়স কিন্তু আনুমানিক ৭ মাসের মতো। ৭ মাস হিসাবে অসাধারণ বডি ফিটনেস অলরেডি চলে এসেছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডাবল বডি এবং চারটি পা প্রচুর পরিমাণে মোটা এবং স্ট্রেট, মাশাআল্লাহ। এই গরুটি যদি একটু লং টাইম ধৈর্য ধরে রাখা যায়, আইকনিক একটি শাহীওয়াল গরু তৈরি করা সম্ভব। দেখতে পাচ্ছেন গলার কম্বলটা একদম মুখের নিচ থেকে বিধায় কিন্তু আরও অনেক বেশি সৌন্দর্য বৃদ্ধি পেয়ে গেছে এবং কুচটা সেম ক্রস ব্রাহ্মা গরুর মতো কুচ অলরেডি চলে আসছে। এক কথায় শাহিওয়ালের মধ্যে সর্বোচ্চ গ্রেডের শাহিওয়াল এইটি দেখতে পাচ্ছেন। এবং এই গরুটির চামড়াটা প্রচুর পরিমাণে লুজ, একদম ভাঁজ ভাঁজ হয়ে আছে দেখতে পাচ্ছেন। এবং সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, এই ধরনের আসলে টেনশনের কোনো কারণ নাই। আর আমাদের প্রত্যেকটা গরুই সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট থাকে, সো আপনারা নির্দ্বিধায় গরুগুলো আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। দুইটির প্যাকেজের এটি প্রথম নাম্বার গরু ছিল। চলেন দ্বিতীয় নাম্বার যেটা আছে এটা একটু দেখি। এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এটিও একদম লাল কালারের একটি গরু, মাশাআল্লাহ। এই গরুটিও 100% শাহিওয়াল ব্রিডের একটি গরু। দেখেন সেম ক্যাটাগরির মাথা দেখতে পাচ্ছেন, মাথাটা খুব বেশি লম্বা না, ছোট্ট মাথা এবং চারটি পা দেখেন মোটা এবং স্ট্রেট। এবং এই গরুটির বয়স আছে আনুমানিক ৯ থেকে ১০ মাসের মতো। ৯-১০ মাস হিসাবে গরুটির বডি ফিটনেস কতটা ভালো চলে এসেছে আপনারা দেখতে পাচ্ছেন। গলার কম্বল দেখেন হুবহু সেম ক্যাটাগরির এবং কুচ দেখেন, কুচটাও কিন্তু আগের যে গরু সেম কুচ, কারণ 100% শাহিওয়ালগুলো সেম ক্যাটাগরিরই হবে। হয়তো কালার তো অবশ্যই কালার চেঞ্জ হইতে পারে, কিন্তু কোয়ালিটি, নাভি, গলা কম্বল, মাথা, কান, কুচ এসব কিছু সেম হবে। পিছনের শেপ দেখেন প্রচুর পরিমাণে চওড়া, এক কথায় সম্পূর্ণ ডাবল বডির একটি গরু এবং এই গরুটিও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। এই দুইটি গরু আমরা প্যাকেজ আকারে রেখেছি। এই দুইটি গরু একসঙ্গে ক্রয় করলে প্রাইস থাকবে ২,০৫,০০০ টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস। খুবই স্পেশাল একটি কালেকশন, আপনারা এক দেখাতেই চিনে যাওয়ার কথা। এটি খুবই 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 ভালো পার্সেন্টেজের একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। গরুটির বয়স আছে আনুমানিক ৮ থেকে ৯ মাসের মতো। ৮-৯ মাস হিসাবে গরুটির বডি ফিটনেস এবং হাইট কিন্তু যথেষ্ট ভালো চলে আসে। এবং এই গরুটির যে দাঁড়ানোর স্টাইল মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, মাথাটা সম্পূর্ণ সাদা এবং ঘাটটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট উঁচু হয়ে গেছে। এবং এই গরুটির যে লেন্থ মাথা থেকে লেজ পর্যন্ত অনেকটাই লম্বা দেখতে পাচ্ছেন, লেজ সম্পূর্ণ হাঁটুর উপর থেকে, পিছনের শেপ প্রচুর পরিমাণে চওড়া এবং যেহেতু 10 মাসের মতো বয়স, তো বুঝতে পারতেছেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। আপনারা ভিডিওতে তার কিছুটা প্রমাণ দেখতে পারতেছেন। এবং এই গরুটির চারটি পা প্রচুর পরিমাণে মোটা এবং স্ট্রেট। ফ্লেকভি গরুগুলো আসলে এই জন্যই অনেক বেশি বিখ্যাত হয়। ফ্লেকভি যদি ভালো পার্সেন্টেজ হয়, মাস্ট বি ফ্লেকভির পা অনেক বেশি মোটা থাকবে, কারণ এই ধরনের গরুগুলো আসলে অনেক বেশি ওয়েট গেইন করে। সো অবশ্যই পার উপর অনেক কিছু নির্ভর করে। দেখতে পাচ্ছেন একদমই সেরা কোয়ালিটির একটি ফ্লেকভি। আপনারা যারা অরিজিনাল সর্বোচ্চ কোয়ালিটির ফ্লেকভিগুলো চাচ্ছিলেন তারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আনুমানিক 11 মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,35,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও একটি ফ্লেকভি বকনা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি জন্মগত মুন্ডি একটি ফ্লেকভি বকনা বাচ্চা আপনারা দেখতে পারতেছেন, মাশাআল্লাহ। এই গরুটি প্রায় রেডি টাইপের, 11 মাসের মতো বয়স হবে, একটি রেডি টাইপের বকনা বলা যায়। ইনশাল্লাহ 4-5 মাসের মধ্যেই হিটে চলে আসবে আশা করা যায়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ পার্সেন্টেজের একটি গরু। গরুটির ঘাড় দেখেন কত পরিমাণ উঁচু হয়ে গেছে অলরেডি, এবং বডি ফিটনেস দেখেন, ষাঁড় গরুরও আসলে এত সুন্দর বডি ফিটনেস হয় না। মাশাআল্লাহ খুবই অসাধারণ বডি ফিটনেস। আসলে 11 মাসের গরু এটা বিশ্বাসই হবে না, মনে হবে যে আরও একটু বয়স বেশি, এতটা সুন্দর বডি ফিটনেস। এবং এই গরুটির যে লেন্থ মাথা থেকে লেজ পর্যন্ত অনেক লম্বা অন্যান্য গরুর তুলনায়, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই গরুটির পিছনের শেপ দেখেন, যথেষ্ট ভারী পিছনের শেপ এবং অনেক চওড়া একটি পিছনের শেপ। এবং এই গরুটিরও লেজ সম্পূর্ণ হাঁটুর উপর থেকে, মাথাটা দেখতে পাচ্ছেন ছোট্ট একটু মাথা এবং সম্পূর্ণ জন্মগত মুন্ডি বিধায় আরও অনেক সুন্দর লাগতেছে। চারটি পা প্রচুর পরিমাণে স্ট্রেট এবং মোটা। আমার মনে হয় জাত উন্নয়নের জন্য আসলে এই ধরনের বকনাগুলো ছাড়া আসলে কোনো ব্যতিক্রম নাই। এগুলো থেকে যদি বাচ্চা প্রোডাকশন করা যায়, এক একটা খুবই খুবই হাই কোয়ালিটির বাচ্চা এগুলো থেকে কিন্তু প্রোডাকশন করা সম্ভব। দেখতে পাচ্ছেন খাবার দাবার প্রচুর পরিমাণে অভ্যস্ত এবং সকল প্রকার ভ্যাকসিনেশন করা রয়েছে। সো এগুলো নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নেই। তো আপনারা চাইলে এই বকনা বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এগুলোটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখবো। এটি কিন্তু সম্পূর্ণ একটি ব্রাহ্মা বকনা বাচ্চা, এডিএল কোম্পানির 9934-এর একটি বকনা বাচ্চা এটি দেখতে পাচ্ছেন ব্রাহ্মা, খুবই খুবই ভালো পার্সেন্টেজের একটি বকনা। দেখেন বাচ্চাটির বয়স আছে আনুমানিক 9 থেকে 10 মাসের মতো। 9-10 মাস হিসাবে বডি ফিটনেস কতটা ভালো চলে আসছে আপনারা একটু দেখেন। পিছনের শেপ দেখেন কত পরিমাণ চওড়া এবং এটার নাভিক যথেষ্ট বড় এবং চারটি পা একদম খাম্বার মতো স্ট্রেট। ব্রাহ্মা গরুর আসলে পা সবসময় এরকমই স্ট্রেটই থাকবে ভালো পার্সেন্টেজ যদি হয়। এবং মাথাটা ছোট, দুইটি কান চওড়া, গলার কম্বল দেখতে পাচ্ছেন একদমই পারফেক্ট এবং চারটি পা দেখেন কি পরিমাণ খাম্বার মতো স্ট্রেট। আর প্রত্যেকটা বকনা গরুরই যে জাতেরই কেন না কেন পিছনের শেপ অবশ্যই খুব ইম্পর্টেন্ট একটা দিক। এই বকনাটির পিছনের শেপ যথেষ্ট চওড়া এবং মাথা থেকে লেজ পর্যন্ত যে লেন্থটিও কিন্তু অনেকটাই লম্বা এবং চামড়াটা দেখলে বুঝতে পারবেন খুবই পাতলা, অর্থাৎ ভাঁজ ভাঁজ হয়ে আছে। খুব তাড়াতাড়ি বকনাটির পরিবর্তন আপনারা দেখতে পারবেন বলে আমার কাছে মনে হয়েছে। খুবই সেরা গ্রেডের একটি বকনা। আমার মনে হয় জাত উন্নয়নের জন্য আসলে এই ধরনের বকনাগুলো ছাড়া কোনো বিকল্প নেই, কারণ যেহেতু মা ভালো পার্সেন্টেজ থাকবে, এটাতে ভালো একটি বীজ যদি আপনারা ব্যবহার করেন অবশ্যই ভালো পার্সেন্টেজের একটি বাচ্চা আশা করা যায় এগুলো থেকে। দেখতে পাচ্ছেন খুবই এক্সক্লুসিভ। গরুটির বয়স আনুমানিক 10 মাসের মতো। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,10,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি।
তো আজকে যে গরুগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের খামার ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। আবার অনেকের আসা সম্ভব হয় না, অনেকে দেশের বাইরে থাকেন, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সে গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ ডেলিভারি করে দিব, কিন্তু সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদেরকে বহন করতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।